কোনো রকম আহামরি উপকরণ ছাড়াই কেবলমাত্র আলু আর কয়েকটা সহজলভ্য উপকরণ সাথে নিয়ে আজকের স্ন্যাক্স আইটেমটা চলুন দেখে নিই কীভাবে বানাবেন। প্রথমেই আলু সেদ্ধ করে নিতে হবে আশি শতাংশ। আমাদের যেমন পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। অ্যাড করে দেবেন ওয়ান টিস্পুন নুন। যখন দেখবেন আলু আশি শতাংশ সেদ্ধ হয়ে গেছে, তখন ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে আপনাকে কিন্তু আলুটাকে স্ম্যাশ করে নিতে হবে। আর কি কি উপকরণ লাগছে চলুন দেখি। Two to three teaspoon cornflour, one fourth teaspoon রসুন কুচি, two teaspoon butter, oregano one fourth teaspoon, স্বাদ মতো নুন, এখানে ওয়ান টিস্পুন নুন নেওয়া হয়েছে, টু টেবিল স্পুন চালের গুঁড়ি, চিলি ফ্লেক্স হাফ টিস্পুন আর একটা চিজ কিউব নেওয়া হয়েছে। এবার আলু যেটা স্ম্যাশ করে রেখেছেন তাতে একে একে চালের গুঁড়ি, কর্নফ্লাওয়ার, অরিগ্যানো, চিলি ফ্লেক্সের জায়গায় কিন্তু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন, রসুন কুচি, ওয়ান টিস্পুন নুন আর চিজ যেটা গ্রেট করে রেখেছিলেন সেটা আর বাটারটা মিশিয়ে সব কিছু ভালো করে মেখে নিন। এই রান্নায় বাইন্ডিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এবার একটা সহজ শেপ দেওয়ার জন্য একটা কাঁটা চামচ আর ছুরি নিয়ে নিন। এইভাবে একটা লেচি কেটে নিন। লেচি কাটার পর হাত দিয়ে একটু ঠিক করে নিয়ে ছুরির সাহায্যে কয়েকটা টুকরোই এভাবে কেটে নিন। তারপর কাঁটা চামচ দিয়ে যেই এইভাবে একটু প্রেশার অ্যাপ্লাই করবেন, দেখবেন খুব সহজেই এই শেপটা চলে আসছে। আমরা প্রথমে আগে সমস্ত টুকরোগুলোকে এভাবে রেডি করে নিয়েছি আর আরেক দিকে গ্যাসের ওভেনে তেল গরম হতে দিয়েছি। আমরা কিন্তু সাদা তেল ব্যবহার করেছি এই রান্নায়। তেলের টেম্পারেচারটা যখন দেখবেন বেশ গরম হয়ে এসছে, তখন গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এই টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এক থেকে দেড় মিনিট এক একটা দিক অবশ্যই ভাজবেন। দেখবেন যখন এরম রং এসছে, অন্য দিকটা উল্টে ভেজে নিন। একটা টিস্যু পেপারের মধ্যে যদি তুলে রাখেন, এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নিতে পারবে। ওপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেবেন আর সাথে দেবেন একটু কেচাপ বা মেয়োনিজ। জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের রেসিপি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।